অবশেষে ২০১৭ সালে বন্যা ত্রাণ কেলেঙ্কারিতে গ্রেপ্তার ১। গ্রেপ্তার ব্যক্তির নাম সামাদ। তার বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানার এলাকার বারুইগ্রাম পঞ্চায়েতে। মোবারকপুর এলাকায় তিনি শাসক দলের নেতা হিসাবে পরিচিত ছিলেন। এলাকা ছাড়াও তিনি ওই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন শাসক দলের সদস্য ছিলেন। এলাকায় তিনি একটি সিএসপি চালাতেন বলে সূত্রের খবর। সিএসপির মাধ্যমে তিনি প্রচুর ভুয়া অ্যাকাউন্টের ও বন্যাত্রাণের টাকা ট্রান্সফার করেছেন। তার সঙ্গে সঙ্গে এলাকায় বেশ কিছু মৃত ব্যক্তির অ্যাকাউন্ট থেকে তিনি টাকা লেনদেন করেছে বলে অভিযোগ। এই অভিযোগ ভিত্তিতেই হরিশ্চন্দ্রপুরের থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। বুধবার চাঁচল মহকুমা আদালতে তোলা হলে বিচারক ৫ দিনের পুলিশ হেফাজত প্রদান করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
ঘরটা মাটির।
এই হলো, মেয়েটা উঠলো।
বাচ্চারা ধরো না, বাচ্চারা ধরো, একজন বাচ্চারা ধরো।
বন্যা ত্রাণের কেলেঙ্কারির একটা অভিযোগ উঠেছে, কি বলবেন এই ব্যাপারে? মরা অ্যাকাউন্ট, মরা যারা মরে গেছে তাদের নামেও অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে আপনি আত্মসাৎ করেছেন।
না, যারা মৃত্যু হয়ে গেছিলো ওদের নামে টাকা ঢুকেছিলো ঠিকই, কিন্তু ওদেরকে টাকা দিয়ে দেওয়া গেছে। ওটা আমার কাছে প্রুফ আছে, আমি টাকা দিয়ে ওদেরকে দিয়েছি, প্রুফ আছে।
আপনি মরা মানুষেরও টাকা দিয়ে দিয়েছেন লোককে?
ওর ছেলেকে দেওয়া হয়েছে।
কীভাবে তুললেন তাহলে মরা মানুষের টাকা? ফিঙ্গারপ্রিন্ট লাগিয়ে আপনি টাকা তুলেছেন?
না, ওনাদের ফিঙ্গারপ্রিন্ট ছিল আমার।
আপনার সিএসপি ছিল তো? আপনি সিএসপি চালাতেন তো? আপনি মেম্বার পদে তো ছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ।
সিএসপি তাহলে বন্ধ কেন করলো আপনার?
সিএসপি ওরা কমপ্লেন করেছিল বলে সিএসপি বললো।
কী নিয়ে কমপ্লেন করেছিল আপনার?
ওই টাকা পয়সা নিয়ে।
শেখ সামাদ তৃণমূলের নেতা প্লাস পঞ্চায়েত সদস্য ছিলেন মোবারকপুরের, এবং তিনি একটা সিএসপিও চালাতেন। 2017 সালে যে বন্যা হয়েছিল, সেই 2017 সালে বন্যায় যে আর্থিক সহযোগিতা এসেছিল যারা এই বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের জন্য, সেই টাকাটা উনি কি করেছেন, মরা লোকের নামে, যেহেতু সিএসপি চালাতেন সেই জন্য মরা লোকের নামে সেই টাকাটা ঢুকিয়ে আত্মসাৎ করেছেন। এবং কি শুধু শেখ সামাদই নয়, আরও রাঘব বোয়াল যারা আছেন তৃণমূল কংগ্রেসের নেতারা, তারাও এর সাথে জড়িত আছেন। এক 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 করে এদের নাম সামনে আসবে। আর আগামী দিনে দেখে যান যে যারা যারা জড়িত ছিলেন এই বন্যা ত্রাণ কেলেঙ্কারির সাথে, তাদের প্রত্যেকেরই নাম সামনে আসবে এবং তাদের প্রত্যেকেই প্রশাসন, পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করবে আশা করি। তারা অনেক বড় বড় তৃণমূল নেতাদের নাম আছে, যেহেতু তৃণমূল কংগ্রেস করে, শাসক দল করে বলে পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না। কিন্তু আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যে সেই তাদেরকে যেন গ্রেপ্তার করা হয়। যদি অনুরোধ জানিয়েও যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। কারণ গরিব লোকের টাকা আত্মসাৎ করেছে, এই গরিব লোকের টাকা আত্মসাৎ করা চলবে না। বড়ই গ্রাম পঞ্চায়েতের যিনি বর্তমান প্রধান আছেন, উনার বিরুদ্ধে আমাদের বিডিও সাহেব, 1 নম্বর বিডিও সাহেব মামলা রুজু করেছেন। একটা মামলা রুজু করা সত্ত্বেও যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের প্রধান, সেই জন্য ওনাকে গ্রেপ্তার করেছেন। সাধারণ একজন সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ প্রশাসন কি বোঝাতে চাইছে? আমরা চাইছি প্রধানকে গ্রেপ্তার করা হোক। প্রধানকে গ্রেপ্তার করলে পরে যারা এর সাথে জড়িত ছিল, উচ্চ স্তরের নেতৃত্ব যারা জড়িত আছে, তাদের নাম এক একে করে প্রকাশ হয়ে যাবে। ওই অঞ্চলের প্রধানকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে দুধ কা দুধ জল কা জল হয়ে যাবে। এর মধ্যে শুধু প্রধান জড়িত নয়, বুথ স্তরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে শুরু করে জেলা স্তরের নেতৃত্ব পর্যন্ত জড়িত আছে। সবার নাম সামনে চলে আসবে, এটা আমি আশা রাখি। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি হরিশ্চন্দ্রপুর মণ্ডল 1 দক্ষিণের মণ্ডল সভাপতি।
দেখুন, তৃণমূল কংগ্রেস যারা করবে তারা দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকবে না। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কড়া নির্দেশ, কড়া পদক্ষেপ। কেউ চুরি করে ধরা পড়লেই সে তৃণমূল করলেই যে সে বেঁচে যাবে তা না। তৃণমূল করুক, সিপিএম করুক, বিজেপি পার্টি করুক, অন্যায় চুরি বরদাস্ত করা হবে না। তার কঠোর সে কঠোর শাস্তি হবে। পুলিশ যখন তাকে অ্যারেস্ট করেছে, পুলিশ ইনভেস্টিগেশন করবে, তারা নিরপেক্ষ যাচাই করে দেখে নেবে। যদি সে গিলটি থাকে তাকে অবশ্যই শাস্তির আমরাও দাবি করব। আর তৃণমূল করলে আমি সব কিছু করতে পারবো এই ধারণাটা যাদের আছে তারা কেউ তৃণমূল করে না। তারা তৃণমূলকে বদনাম করার জন্য তৃণমূলটা করছে, এটা আপনি মাথায় রাখুন। আর বর্তমানে তৃণমূল দল পরিষ্কারভাবে পরিষ্কার পরিচ্ছন্ন লোকদেরকে নিয়েই চলা পছন্দ করছে। এই ধরনের লোক যারা থাকবেন তারা হয় দল ছেড়ে চলে যাবেন, আর নাহলে দলকে দুর্নাম করার জন্য তারা এই ধরনের কর্মসূচি নেবেন। তাদের উপরে কিন্তু কঠোর নজর আছে, প্রশাসন দলের সবারই নজর আছে। এই ধরনের লোকরা তারা রেহাই পাবেন না।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।